তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছিলাম আমার কাকু বাড়িতে, কারণ কালকে মায়ের পুজো করা হবে, সেজন্য এই মাকে আজকে বিসর্জন দেওয়া হবে। তো সেজন্য কাকি একটুখানি পুজো করে নিচ্ছে। আমি প্রথমে পুজো দিয়েছিলাম, তারপরে কাকি এসে মাকে বরণ করে নিচ্ছে। আর আজকে ওয়েদারটা এত খারাপ, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো দেখতেই পাচ্ছ আমার ছোট ছোট ভাই বোনেরা সোয়েটার পরে মাথার মধ্যে প্লাস্টিক বেঁধে আছে, যাতে বৃষ্টির ফোঁটাটা মাথার মধ্যে না পড়ে। আর এইদিকে এই যে আমার ভাই ঢাক বাজাচ্ছে, ও খুব সুন্দর ঢাক বাজায়। আর এইদিকে বোনরা নাচ করছে। তো কাকি এক এক করে সমস্ত ঠাকুরকে বরণ করে নিয়েছে, আর এখন ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে বার করা হয় বাইরে। তো এইদিকে আমরাও এক এক করে ঠাকুরকে প্রণাম করে তারপরে এবার ঠাকুরকে ভ্যানে তুলবো। তো কাকুকে ডেকে নিয়ে আসলাম সেজন্য, কাকু পাশের বাড়িতে কাজ করছিল, তো কাকুকে ডেকে নিয়ে আসলাম, বললাম ঠাকুরকে বরণ করা হয়ে গেছে, এবার চলো ঠাকুরকে ভ্যানে তুলতে হবে। তো আমাদের ঠাকুরটা বেশি বড় না, ছোটো মোটো মিডিয়াম সাইজের, তো সেজন্য ভ্যানে করে ঠাকুরকে নিয়ে যাওয়া যায়। তো এই যে ঠাকুর ঘরের এক একটা জিনিস বের করে দিচ্ছি, ওগুলো সমস্ত ভাই বোনেরা মাথায় করে ভ্যানে তুলবে, আর সেগুলোকে নদীতে ভাসিয়ে দেওয়া হবে ঠাকুরের সাথে। খালি যে ঘটগুলো দেখতে পাচ্ছ, পিতলের ঘটগুলো, খালি সেগুলোকেই জল দিয়ে ধুয়ে আবার নিয়ে আসবো। আর আমার এই কাকুটা একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেজন্য শরীরে বেশি জোর পায় না, সেজন্য কাকি আর আমি ধরে ধরে নিয়ে যাচ্ছি। আর ভাই বোনেরা তো স্নান করেনি, ওরা নদী থেকে স্নান করে আসবে, সেজন্য কেউ স্নান করেনি। সেজন্য আমি স্নান করেছিলাম আর কাকি স্নান করেছিল বলে আমরা দুজনে ধরে ভ্যানে তুলছি। আর ঠাকুরকে ভাসিয়ে দেওয়ার সময় বাড়ির দিকে মুখ ঘুরিয়ে তারপরে নিয়ে যেতে হয়, সেজন্য ওইভাবেই নিয়ে আসছিলাম আমরা। তো এই যে আমি ভ্যানের উপর উঠে ঠাকুরটাকে ঠিক করছিলাম, আর সামনে বোন ধরেছিল। এই যে এক এক করে সমস্ত ঠাকুরকে এবার ভ্যানে তোলা হবে। আর কালকেই হচ্ছে বাড়িতে পুজো, কালকে হচ্ছে 26শে জানুয়ারি, আর বাংলার মাঘ মাসে 15 কি 16 তারিখ হবে হয়তো, আমার অত মনে নেই, কারণ ইংলিশের তারিখটাই মনে রাখি, সেজন্য ইংলিশেরটাই মনে আছে, বাংলাটা তেমন মনে নেই। খালি জানি যে হ্যাঁ মাঘ মাস, এটা জানি। তো এই যে ঠাকুরকে ভ্যানে তোলা হয়ে গেছে সমস্ত ঠাকুরকে। তো এইবার আমরা সবাই যাব, আমরা সবাই বলতে আমি যাব, কাকু যাবে, ভাই যাবে, আর ছোট ছোট আরও ভাই বোনেরা ওরা সবাই যাবে, আর পাশের বাড়ির কয়েকটা বাচ্চা কাচ্চা যাবে। কাকু ভ্যান ঠেলে নিয়ে যাবে, আর আমি এই যে ভ্যানে উঠে পড়েছি। কাকুকে বললাম যে তোমার এমনি কষ্ট হয়, আর আমি উঠবো তোমার কষ্ট হবে। তো কাকু বললো যে না কিছু হবে না, তুই বস, কারণ ঠাকুরকে পেছনে ধরে রাখার মতন কেউ নেই, আর ঝাঁকিতে ঠাকুর পড়ে যেতে পারে, সেজন্য বললো তুই বস, আর ওই যে ভাই বোনেরা আছে ওরকম জায়গা রাস্তা থাকলে তাহলে ওরা ঠেলে দেবে একটুখানি, কিছু হবে না। তো এই যে তো আমাদের ঠাকুর চলে গেল, কালকে আবারও ঠাকুর আসবে। তো চলো কালকে দেখা হবে।
তো আমি সন্ধ্যাবেলা কাকুবাড়ি গিয়েছিলাম, গিয়ে দেখি কাকিরা পুজোর আয়োজন করা শুরু করে দিয়েছে। তো আমিও কাকিদের সাথে সাথে করে দিলাম। তো কাকি এদিকে গুড় জাল দিচ্ছিল আর আমি এদিকে চিড়ার মোয়া বানাচ্ছিলাম। আরও মুড়ির মোয়া বানানো এখনও বাকি ছিল। আর বোনকে বলেছিলাম যে বোন ভিডিওটা করে দে, আর বোনটা ছোট, খুবই ছোট, 7 বছর বয়স, তো সেজন্য ভিডিওটা এরকম এসেছে। তো করে দিয়েছে, এটাই অনেক, কারণ ও খেলছিল, আমি বললাম যে বোন একটু ভিডিও করে দে, তো এক কথাতেই রাজি হয়ে গেছে, সেজন্য এটাই অনেক। তো এইদিকে আমাদের নাড়ু চিড়ার মোয়া বানানো হয়ে গেছে, খই পাক দেওয়া হয়ে গেছে। তো এখন মুড়ির মোয়া বানানো হবে। আর তারপরে সেগুলোকে 3 জায়গায়, মানে যে মাটির হাঁড়িগুলো যে রাখা আছে সেগুলোতে দিয়ে তারপরে মাটির হাঁড়িগুলোর মুখটা কাগজ দিয়ে বাঁধা হবে। তো এইগুলোকে বলে হচ্ছে নুচনার খুঁটি বলে, মা কাকিরা বলে, তো জানি না আসলে কি বলে, ওরা এটা বলে তাই আমিও এটাই বললাম। তারপরে পুজো যখন শেষ হয়ে যাবে তখন এগুলোকে ঠাকুর ঘরের থেকে চুরি করতে হয়, মানে একটা হাসাহাসির ব্যাপার হয়, আমরা তো তাই করি। মানে পুজো শেষ হয় সঙ্গে সঙ্গে কেউ না কেউ গিয়ে দৌড়ে গিয়ে মন্দির থেকে নিয়ে আসে। তো মাকে বরণ করে মাকে মায়ের মন্দিরে বসানো হয়ে গেছে। আর মায়ের মুখটা এত সুন্দর লাগছে যে কি বলবো, শুধু মনে হচ্ছে মায়ের দিকে তাকিয়ে থাকি। তো প্রতি বছর যেখান থেকে ঠাকুরটি বানানো হয় তো সেখানকার মানুষই গয়না থেকে শুরু করে শাড়ি সমস্ত কিছুই দেয়, কিন্তু এবছর সমস্ত কিছু বাড়ির থেকে দেওয়া হয়েছে। আর ইচ্ছে আছে যে এর পরের থেকে প্রতি বছর বাড়ির থেকেই দেওয়ার, গয়না থেকে শুরু করে শাড়ি সমস্ত কিছুই। তো মায়ের হাতে যেই পদ্ম ফুলটা দেওয়া হবে সেটা কড়ির মতন ছিল, তো সেটাকে এখন আমি ফোটাচ্ছি, ফোটানোর পরে ওটাকে মায়ের হাতে দিয়ে দেব।
তো আমি পদ্ম ফুলটা ফুটিয়ে ঠাকুরের হাতে দিয়ে এদিকে ফল কাটতে চলে এসেছি, কারণ ব্রাহ্মণ শুনলাম যে এবার তাড়াতাড়ি আসবে। প্রতি বছর 12টার পরেই পুজোয় বসে, মহাদেবের পুজো করে, তারপরে মা মনসার পুজো করা হয়, তারপরে মায়ের পুজো করা হয়। তো অনেকটাই দেরি হয়ে যায়, সেজন্য এবছর তাড়াতাড়ি পুজোয় বসে মহাদেবের পুজোটা করে নেবে। মা মনসার পুজোটা করার পরে 12টার পরে মায়ের পুজো করা হবে, সেজন্য সমস্ত কিছু এই বছর তাড়াতাড়ি করা হচ্ছে। তো এইদিকে সমস্ত কিছু তিনটে জায়গা রাখা হচ্ছে, কারণ তিনটে ঠাকুরের জন্য তিনটে জায়গায়। ওইদিকে আমি ফলও কেটে রাখলাম তিনটা গাবলার মধ্যে, আর এইদিকে ফুলও রাখা হচ্ছে তাই। ওইদিকে চাল কলাটাও তাই করা হয়েছে। মানে যা যা রান্না করা হবে সমস্ত কিছুই তিনটে জায়গার মধ্যে রাখা হবে। প্রায় সমস্ত কিছু জোগাড় করা হয়েই গেছে, এখন খালি 5 রকমের ভাজা ভাজবে কাকি, আর ওইদিকে পুরি বানাচ্ছে, তারপরে পায়েস রান্না করবে, আর ভোগের খিচুড়ি রান্না করলেই রান্না প্রায় শেষ। তো এইদিকে বোনরা ওই যে নাচানাচি করছে। তো এইদিকে কাকি কি সুন্দর পাটখড়ি দিয়ে পুরি ভাজছে, পুরিগুলো কি সুন্দর ফুলছে।
তো এই যে এখানে ভোগের প্রসাদের জন্য 5 রকমের ভাজা তৈরি করছে কাকি, আর ওই যে ওই পাশে কাকি সবজি কাটছে। এই যে এইগুলো সব ভাজা হবে, ফুলকপি, কোয়াশ, আলু, আর ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আর ওই যে ওখানে কুমড়ো ভাজছে। আর কাকুর ঠান্ডা লাগছে বলে কাকু আগুনের পাশে বসে আছে। আর ওই যে আমাদের ব্রাহ্মণ যে পুজো করবে। এই যে এখানে গল্পের আসর বসিয়েছে, এখানে এমনি বাড়ির সকলের জন্য খাওয়ার জন্য রান্না করছে কাকিরা। তাকাও তাকাও একটু হাসো। তো এই যে সবজিটা হয়ে গেছে, এটা কি লাবড়া ঘ্যাট, ওই যে আবার ওখানে বানাচ্ছে, এখানে ভাত বসিয়েছে।
চন্দনটা কই রাখলো বাড়িতে?
হ্যাঁ, ওইটা ভালো হয়েছে,
এটা আমার গা চাদর, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভালো করছিস,
কেন আরো তো ছিল বাবা, এই আসনটা আজকে নিয়ে আসছি।
ভালো করছিস।
না পূজা না দিলে ঠান্ডা লাগে বাবা।
ঠান্ডা লাগবে,
আর তার মধ্যে যে ডেলি না পাকায় বসে পূজা দিতে।
পায়েস।
এগুলো পাকা ভোগ,
ও হ্যাঁ, পাকা ভোগ। এগুলো কাঁচা ভোগ, ওগুলো পাকা ভোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঁচা ভোগ দিতে হয়, তারপর পাকা ভোগের। এ সগন্ধ পুষ্প শিবাদি পঞ্চদেবতাগণার নমঃ। শিবাদি পঞ্চদেবতাগণার নমঃ।
তো এই যে আমরা সবাই অঞ্জলি দিতে বসলাম, এখন অঞ্জলি দেওয়া হলেই পুজোটা কমপ্লিট।
শ্রী শ্রী আয়ুর্দেহি যশ দেহি প্রণাম করে আবার সয়ে দিয়ে দাও।
তো এখন বাজে হচ্ছে ভোর 3:45, আর আমাদের পুজো এখন শেষ হলো। আর এদিকে আমার যজ্ঞের টিকা লাগানো হয়ে গেছে, আর আমাদের সবার উপোস ভাঙাও হয়ে গেছে। তো ওইদিকে কাকি আবার নৈবেদ্যের প্রসাদটি মাখছে, তারপরে সবাইকে প্রসাদ দেওয়া হবে। কাকি প্রসাদ থেকে ফুল, বেলপাতা, দুব বা তুলসী পাতা সবগুলোকে আলাদা করে ওই গামলায় রাখছে, কারণ অনেক সময় কি হয়, প্রসাদ খাওয়া হয় আর ফুল বেলপাতাগুলো মানুষের যেখানে সেখানে ফেলে দেয়, তখন ওগুলো পায়ে লাগে। সেজন্য কাকি আগের থেকে ওগুলোকে সরিয়ে রাখছে, যাতে পুজোর ফুল বেলপাতাগুলো কারোর পায়ে না লাগে। যাও।
বাকি আলাদা আছে পূজা, কালী কালী পূজা।
তো আমাদের পুজো শেষ, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো কাকি ওই যে প্রসাদ বাড়ছে।
তো এই যে আমি আমার জন্য প্রসাদ নিয়ে চলে এসেছি, পুরো টানা একদিন পর আজকে খাচ্ছি। তো রোববারে উপোস করেছিলাম, সোমবারে খাচ্ছি। তো এই পুজোর প্রসাদ খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.